জংলি।
ভাই রে ভাই, সিয়াম তো একেবারে খাইয়া দিছে জংলি রূপে, একেবারে বীভৎস রূপে। জংলির যে একটা এক্সপ্রেশন, জংলির যে একটা ভয়ঙ্কর রূপ, সিয়াম আহমেদকে একটা অন্যরকম লুকে প্রেজেন্ট করা হয়েছে। আজকে রিলিজ হলো জংলির অফিসিয়াল টিজার, আর এই জংলি সিনেমাটি আগামী ঈদে মুক্তি পেতে যাচ্ছে শাকিব খানের বরবাদ সিনেমার পাশে। তবে কি জংলির পাশে দাঁড়ালো shakib khan? ভাই, সাকিবিয়ানরা এই রবটাই তুলেছে। তবে কথা বলবো আজকে জংলির অফিসিয়াল টিজার নিয়ে। এই টিজারটিতে যা কিছু দেখানো হয়েছে সবকিছু একেবারে ধুমধুমার অ্যাকশন। আমার মনে হচ্ছে সিয়াম আহমেদের ক্যারিয়ারে এই জংলির লুকটা সব থেকে বেশি সাড়া ফেলেছে। আজকে জংলির টিজারের পরে সকলের মুখে মুখে একটাই কথা, এই জংলি একেবারে ঈদে সবাইকে খেয়ে দেবে। শুধুমাত্র বরবাদ সিনেমাটি শাকিব খানের যেভাবে হাইপ তুলেছে, তার পরবর্তী দ্বিতীয় সিনেমায় হতে চলেছে জংলি। ঈদে এই জংলির সাথে অনেক সিনেমাই হারিয়ে যাবে, এরকমই মন্তব্য করছে দর্শকরা। তবে সিয়াম আহমেদের ক্যারেক্টার বেশ চ্যালেঞ্জিং ব্যাপার এবং সিয়াম আহমেদকে যেভাবে প্রেজেন্ট করা হয়েছে ভাই, কখনো কবির সিং, কখনো বা পুষ্পা, কখনো বা আবার জংলি রূপে হাজির হচ্ছে। এর পাশাপাশি সিয়াম আহমেদের প্রত্যেকটা চরিত্র, প্রত্যেকটা ক্যারেক্টার, প্রত্যেকটা লুক বেশ প্রশংসা কুড়াচ্ছে। আর সিয়াম আহমেদের সাথে যে গল্প এবং কাহিনী উঠে আসছে পুরোটাই যেন চ্যালেঞ্জিং এর সাথে সিয়াম আহমেদ গড়িয়ে নিয়ে গেছে। এই টিজারে শুধু সিয়াম আহমেদকে এমনভাবে প্রাধান্য দেওয়া হয়েছে, সিনেমার অন্যান্য ক্যারেক্টার এবং অন্যান্য যারা অভিনয় শিল্পী রয়েছে তাদেরকে খুব একটা দেখানো হয়নি। যা কিছু বলা হচ্ছে মেকাররা সবকিছুই সিয়াম আহমেদের উপর নির্ভর করে কিন্তু এই টিজারটি তৈরি করেছে। গল্প এবং সিনেম্যাটিক যে একটা ব্যাপার পুরোটাই এই টিজারে বিদ্যমান। সবকিছু মিলে এই টিজারটি যেন একটা আগুনের গোলা ছড়াচ্ছে। সিয়াম আহমেদ প্রত্যেকটা সিনেমায় যেভাবে অভিনয় করে তার থেকে ভিন্ন চরিত্রে এই সিনেমায় এই টিজারে দেখা গিয়েছে। প্রত্যেকটা জায়গাতে সিয়াম আহমেদের একটা ধুমধুমার অ্যাকশন এবং একটা চ্যালেঞ্জিং অভিনয়ের মাধ্যমে তিনি যে একটা ভয়ঙ্কর রূপে ধরা দিয়েছে। এই টিজারে একটা জিনিস খুবই বিদ্যমান, তিনি যখন একটা ছোট বাচ্চাকে একটা আগ্রাসন দিয়ে তিনি যে গলা চেপে ধরলো, সেখানটা খুবই একটা চ্যালেঞ্জিং ব্যাপার হয়ে দাঁড়িয়েছিল। সিয়াম আহমেদের চোখে মুখে যেন একটা ভয়ঙ্কর রূপ এবং ভয়ঙ্কর রূপ নিয়ে তিনি যে এগিয়ে যাচ্ছে, প্রত্যেকটা সিনেমা এই জংলির টিজার দেখে ভয় পেয়েছে। শুধুমাত্র আমাদের মেগাস্টার shakib khan সিয়াম আহমেদকে একসময় বলেছিল, কিছুদিন আগে বলেছিল যে আমাদের আগামীর ভবিষ্যতের সুপারস্টার সিয়াম আহমেদ। তবে এই জংলির টিজারে তার সবকিছুই একটা অন্যরকমভাবে প্রেজেন্ট করেছে সিয়াম আহমেদ। সিয়াম আহমেদের এই সিনেমার টিজারটি আশা করছি আগামী ঈদে দ্বিতীয় অবস্থানে বরবাদের পরে থাকবে, নয়তো তার যোগ্যতা দিয়ে তিনি যতটুকু করতে পারবে এবারের ঈদের প্রত্যেকটি সিনেমার চাইতে আমার মনে হয়েছে বরবাদের পরে জংলির টিজারটা বেস্ট ছিল। সাকিবিয়ানরা তো এখনই সিয়াম আহমেদের পাশে দাঁড়িয়ে গিয়েছে, জংলির পাশে। তারা বলছে যে শাকিব খানকে যারা ভরসা করে, শাকিব খানকে যারা সম্মান করে, সাকিবিয়ানরা তার পাশে। তবে একটা কথা বিদ্যমান, জংলির টিজারটি আসলে আসলে খুবই ভালো হয়েছে এবং এ যাবৎ পর্যন্ত যত চলচ্চিত্রের টিজার দেখলাম, যত সিনেমার টিজার দেখলাম, সব থেকে বেস্ট এই সিয়াম আহমেদ তার লুক দিয়ে, তার বড় বড় চুল দিয়ে, বড় বড় দাড়ি দিয়ে পুষ্পা, কেজিএফ কিংবা কবির সিং এর মতো একটা অন্যরকম ভাবে সাড়া ফেলেছে। ভাইদার্স, আপনাদের কাছে এই জংলির টিজারটি কতটুকু ভালো লেগেছে এবং আপনারা কি মনে করছেন, বরবাদের পরে কি জংলির অবস্থান হবে? আফরান নিশো দাগিকে কি খেয়ে দিল এই জংলি? প্রত্যেকটা প্রশ্ন আপনাদের কাছে, আপনাদের উত্তর ভিডিওর নিচে কমেন্ট করে অবশ্যই জানাবেন। ভালো থাকবেন, ধন্যবাদ সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য।